হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই শুভ সকাল। আমি অনেক দিন পরে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করছি। এই প্রথম আমি ভয়েস দিতেছি। কোনো ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন প্লিজ। তো এটা হলো আমাদের এখানে তো অনেক ঠান্ডা পড়তেছে, স্নো পড়তেছে, বাইরে অনেক ঠান্ডা। এই যে মানে একদম মাইনাস পড়তেছে। তো সকালবেলা বাইরে থেকে এসে তারপর কিচেনে আসছি। আসলে সকালবেলা যখন কিচেনে আসি মনটা তখন অনেক ভালো লাগে। আর সব কিছু গোছানো পরিপাটি এই কারণে। তো এখন সকালে নাস্তা পানি খাওয়া শেষ, এখন দুপুরের জন্য একটু রান্নাবান্না করলাম। এখানে কালকে একটু হাঁস ভুনা করছি, যেহেতু শীতকালে তো একটু হাঁস ভুনা খেতে অনেক মজা লাগে, তাই না? আর এখানে আমার মেয়ের জন্য একটু স্যুপ রান্না করতেছি। আসলে ও দাঁত উঠাইছে তো এই কারণে ও কিছুই খাইতে চায় না, তো এই কারণে একটু স্যুপ বানাইছি, দেখি খাওয়ানো যায় কিনা। তার এই যে চলতেছে আমাদের রান্না বান্না। আর এখানে বেবি ঘুমাইছে, ওর একটু সুইং এর মধ্যে রাখলাম যেন একটু বেশি করে ঘুমায়। ওর কি আর ঘুম আছে নাকি, ছোট বাচ্চা থাকলে যেমন হয়। আর সামনের রুমটাও একটু ক্লিন করলাম। আর এই পার্সেলগুলো মনে হয় আজকে ১ মাস যাবৎ আমাদের এখানে পড়ে আছে। আমার হাজব্যান্ড কোনো সময়ই পাইতেছে না এটা রিটার্ন দেওয়ার জন্য। কবে যে রিটার্ন দিবে আল্লাহ জানে। তো এই যে কতগুলা পার্সেল। আর এখানে আমার মেয়েকে একটু জুস দিতেছি, এটা হলো অর্গানিক আপনার মানে অরেঞ্জ জুস। তো আমিও মানে ওর একটু দিতেছি, তারপরে এর সাথে পানি অ্যাড করব। তো এখন আমি এই যে ফ্রিজ থেকে ফ্রেশ পানিটা নিতেছি, আমরা আসলে ফ্রিজের পানিটাই খাই, এখানে লাইন দেওয়া আছে। তো এখান থেকে পানি নিয়ে তারপরে আমি ওকে একটু ওভেনে গরম করে দিব, যেহেতু অনেক ঠান্ডা, ও তো এত ঠান্ডা খাইতে পারবে না। তো এই যে আমি ওভেনে গরম করে দিতেছি, তারপরে এর সাথে একটু হানি মিক্স করব। তো এই যে হানি নিতেছি, হানি মিক্স করলে কি হয়, যেহেতু অনেক টক, যেহেতু মানে এখানে কোনো চিনি অ্যাড করা নাই, একদম রিয়েল, এই কারণে একটু মানে সুইট জাতীয় বা চিনি বা মধু দিলে ভালো হয়। যেহেতু ওর একটু ঠান্ডাও লাগছে, এই কারণে আমি আর মানে চিনি দিব না, আমি মধুটাই দিব। তো এই যে গরম হয়ে গেছে, এখন আমি একটু মধু দিয়ে দিলাম। তারপরে দিয়ে তারপর নেড়ে তারপর ওকে দিয়ে দেব। আসলে এই জুসটা আসলে অনেক মজা খাইতে, ও একটুও লাইক করে না, আমি দিছি ওরে ঠিকই, ও 2-3 চুমুক খায় আর একটুও খায়নি, মানে ওরা আমি একটুও খাওয়াইতে পারিনি। তারপরও মায়ের মন একটু তো দিতে মন চায়, তাই না? একটু যদি যায় পেটের মধ্যে তাইলে তো মানে বলতে পারবো যে ওর পেটে কিছু আছে। আমার মতো কে কে আছেন আপনারা অবশ্যই জানাবেন। এই যে আমি ওরে এখন রেডি করে দিতেছি।
আর ওর যেহেতু দাঁত উঠাইছে এই কারণে ও কিছুই খাইতে চায় না। মানে খাবার-দাবার নিয়ে অনেক জ্বালাইতেছে আমারে, মানে ও অনেক ভয় পাইয়া গেছে। এই যে আমি ওরে দিছি, ও মানে দেখার সাথে সাথে ও লাফ দিছে, মানে ও খাবে না। তারপর আমি জোর করে ওরে একটু খাওয়াইছি। আর এখানে কিচেনের কিছু বাসন-কোসন, স্পুন বাইর হইছে, ওগুলা জায়গার জিনিস জায়গায় রাখতেছি। আসলে জায়গার জিনিস জায়গা যদি সাথে সাথে না রাখি তাহলে কাজের পাহাড় হয়ে যায়। বিদেশ বাড়িতে আপনারা যারা থাকেন তারা তো জানেনই। মানে কাজের যে কোনো শেষ নাই। তো যেটা ক্লিন হয়, পরিষ্কার হয়, তো যেটা দরকার হয় না সেগুলা জায়গার জিনিস জায়গায় রাখি। এটাও একটা বড় কাজ। এই যে স্পুনগুলা রাখলাম স্পুন ইয়েতে। তো এখন কিন্তু দুপুরবেলা, তো মানে সন্ধ্যার সময় এখন মেবি সন্ধ্যাতে এখানে আমি ডিম কয়টা সিদ্ধ বসাইছি, আমরা সবাই একটা একটা করে খাবো। আর এখানে আমি বাজারের লিস্ট বা দরকারি কোনো লেখালেখি থাকলে আমি এখানে এটা করি, তো এটাও রেখে দিলাম। মানে কাজ না করলে কাজ পড়ে থাকবে, তাই সাথে সাথেই করাটাই ভালো। তো আর এইদিকে আমার মেয়ে তো টিভি দেখতেছে, হলিডে, মানে সারাদিন টিভি দেখে সে। আর এখানে চিন্তা করলাম ময়লা অনেক জমে গেছে, এই কারণে আমি ময়লাগুলো পালাবো, তাই রিসাইকেল ব্যাগটা নিতেছি। এই যে দেখেন ময়লা পুরো একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তারপর সন্ধ্যার সময় আমার জন্য একটু স্মুদি করলাম। এই স্মুদিটা আমার বরাবরই খুবই পছন্দ। এই যে পিনাট বাটার, এটা আমার খুবই পছন্দ। তারপরে ডেক ইয়োগার্ট, এটাও আমার পছন্দ। তো আমি এগুলা মিক্স করে তারপর একটা স্মুদি খাই সবসময়, আমার অনেক পছন্দ এটা। এই যে টক দই আবার ফ্রিজে রেখে দিলাম, পিনাট বাটারের জায়গায় রেখে দিলাম। মানে কাজ তো করতেই হবে, তাই না? আপনি একটা জিনিস খাবেন, তারপরেও ওটা ক্লিন করে রাখা, সবকিছু জায়গায় রাখা, এটাও আরেক কাজ। তারপর আমি এখানে দারচিনির গুঁড়া নিতেছি, মানে ওইটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে আর মিষ্টি মিষ্টি লাগে, যেহেতু আমি কোনো সুইট অ্যাড করব না, তো এটাই আমার কাজে দিবে। আসলে এই স্মুদিটা অনেক মজা হয়, স্ট্রবেরি, ব্যানানা বা আপেল, আপনারা ওই যে ডেক ইয়োগার্ট, তারপরে পিনাট বাটার দিয়ে। আর যদি কেউ মিষ্টি খেতে চান, যে মিষ্টি ছাড়া খাইতে পারবেন না, তারা একটু হানি দিতে পারেন। আমার অবশ্য লাগে না, মানে ওই যে দারচিনির গুঁড়াটা দিলে অনেক ভালো হয়। তো এই আর কি, আসলে আজকে প্রথম প্রথম কথা বলতেছি তো, তাই কথা একটু আটকে যাইতেছে। আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা এ পর্যন্ত দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি একদম নতুন, মানে অনেক আগে ভিডিও করতাম, তারপর মাঝখান দিয়ে প্রায় 1 বছর বন্ধ দিয়ে দিছি, এখন আবার চালু করছি। আশা করি আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। এখানে হইছে আমার হাজব্যান্ডের জন্য আমি বিকেলের, মানে ও তো কাজে যাবে, তো ওর জন্য চাইছি একটু স্ন্যাক দেওয়ার জন্য। এখন আমি খুঁজতেছি আসলে কি দেওয়া যায় ওকে। মানে ও বাইরে কিছু নিতে চায় না, তো হালকা কিছু নিলে নেয়। তো এখানে ভেজিটেবল রোল আছে, তো আমি চিন্তা করলাম এগুলা এয়ার ফ্রায়ারের মধ্যে একটু ভেজে নিই তেল ছাড়া, আর ও তেল দিয়ে বেশি কিছু খাইতেও চায় না।
তো এই যে আমি এয়ার ফ্রায়ারের মধ্যে দিয়ে দিতেছি ৪ টা, ওর হয়ে যাবে এটা আশা করি। আর সাথে অন্য কিছু দেব। তো এয়ার ফ্রায়ারে মানে খুবই ভালো, আমার খুবই পছন্দ। মানে তেলের মধ্যে ভাজলে যেরকম হয় একদম এয়ার ফ্রায়ারটাও আমার এরকম কাজে দিতেছে। মানে আমার খুবই পছন্দ, বলতে পারেন আমার বেস্ট ফ্রেন্ড হয়ে গেছে। তার এখানে আমি একটু রাতে কিছুই খাবো না। আমি আসলে একটু ডায়েট করতেছি, চেষ্টা করতেছি আরকি, আসলে ডায়েটটা হইতেছে না। তো একটু সালাদ নিলাম, এগ সালাদ। আর এখানে এটা হলো চিলি অয়েল, এটা আমি বাসায় তৈরি করি। তো এটাও একটু নিলাম। এটা দিলে মানে ফ্লেভারটা অনেক ভালো আসে, খেতে অনেক মজা লাগে। আপনারা অবশ্যই জানাবেন, আপনাদের সাথে আমি শেয়ার করব। অনেক মজা এই চিলি অয়েলটা। মানে সবকিছুর সাথে অনেক যায়। মোমো বলেন, চমি বলেন, পাকোড়া বলেন, সবকিছুর সাথে একদম 100 এ 100। তা আমার প্রায় শেষ হয়ে আসছে। আমি আবার বানাবো। এটা শেষ হয়ে গেলে আসলে আমার বাসায় কেউ জাল খাইতে পারে না। এই কারণে আমাকে এক্সট্রা কিছু রাখা লাগে। আমি আবার মানে জাল অনেক পছন্দ করি। মাঝে মধ্যে, আবার সবসময় না। তো এই যে আমি একটু পিঙ্ক সল্ট দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এটা ভালো করে মিশিয়ে আমি খেয়ে নেবো এটা। আসলে সালাদটা অনেক মজা হইছে। আর এখান দিয়ে আপনার এয়ার ফ্রায়ারটাও মানে একদম এসে মানে রেডি হয়ে গেছে রোলগুলা। তো এগুলা নিয়ে আমি ওরে একটু সস দিব। এখানে চিলি সস নিলাম আর এখানে একটু হানি মাস্টার্ড নিলাম। এই ২ টাই ওর অনেক প্রিয়। তো এই যে আমি ওর লাঞ্চ বক্সটা রেডি করলাম। এখানে চিলি অয়েল দিয়ে দিলাম একটু। আর হানি মাস্টার্ডটা দিয়ে দিব। আসলে খেতেও অনেক মজা হয়। যেহেতু ও অনেক পরে খাবে, এই কারণে আমি আলাদা দিলাম না। এরকম দিলে ও খেতে সুবিধা করে আরকি, সুবিধা হয়। তার এখানে আমি সাথে আমি একটু করে ২ টা খেজুর দিলাম আর একটু দই দিলাম আর একটা ডিম দিলাম। এতে হয়ে যাবে, ওরা আর কুকিজ নেবে। যদিও ও তো খায় না, তারপরও ফেরত নিয়ে আসবে। আর এই যে দেখেন, সব কাজ করার পরে কতগুলা প্লেট বাটি বাইর হয়েছে। এখন আমি এগুলো ওয়াশ করব। এখন আমার হাসব্যান্ড কাজে যাইতেছে, তো ওকে বাইর হইয়া বিদায় দিলাম। তো এই যে বাইরের অবস্থা, বাইরে কিন্তু অনেক ঠান্ডা। আসলে দেখে বোঝা যাইতেছে না। প্রচুর ঠান্ডা বাইরে। তারপরে মানে একটা ক্লিন করার পরে এখন আরেকটা জমতেছে। মানে আপনি যতই কাজ করবেন, কাজ কিন্তু আপনাকে ছাড়বে না। আর এই যে দেখেন আমার মেয়ে কুচি, কুচি করে কি করছে কাগজ দিয়ে। এই যে কি অবস্থা, মানে সব আমাকে এখন ক্লিন করা লাগবে। আর আমি এভরি নাইটে আমি সবকিছু ক্লিন করি। আমি পরের দিনের জন্য কিছু রাখি যাই না। আমি অসুস্থ থাকলেও আমি ক্লিন করি, কারণ এটা আমার অভ্যাস। আর এখানে ওর জন্য একটু স্যুপ রেডি করলাম। রাতের বেলা ওটা দিতেছি, ও যদি একটু খায়। তো অনেক জোর কইরা ওরে খাওয়াইছি। আসলে ওই যে বললাম তো দাঁতের সমস্যা, এই কারণে ও কিছুই খাইতে চায় না। আর এখানে আমাদের কিছু মেল আসছে, ওগুলা দেখতেছি। আসলে এটাও আরেকটা কাজ যে মেলগুলা চেক করা, মানে দেখে রাখা। আর হ্যাপি হলিডে উপলক্ষে ওরা এই জিনিসটা আমাদেরকে পাঠাইছে। আর এটা হলো আমাদের বেডরুমটাও আমি গোছাই নিছি।
তো মানে শোয়ার আগে আমি একটু ঝাড়াপিটা করে নিই, নইলে আমার মানে ঘুম আসে না রাতে, এটা আমার একদম অভ্যাস। আর আমার রুমটা একদম সিম্পল, আমি এটা একদম চেঞ্জ করব, তো ওটা আপনাদের সাথে শেয়ার করব বিফোর আফটার। আর এটা হলো আমার বেবির সিট, ও আমার সাথে শোয়, মানে সিটও শোয় আবার পাশেও শোয়, মানে ওর কোনো তাল নাই। তো এই যে আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে আমার রুমের থিমটা দিব, ওইটা আপনাদের সাথে পরে শেয়ার করব। একদম সিম্পল, আমার কাছে সিম্পল যে কোনো জিনিস খুবই ভালো লাগে। আর এটা হলো আরেকটা কাজ, প্রতিদিন আমার না করতে হলে কয়েকদিন পরে পরে করা লাগে। আমার বেবির ডাইপারগুলো আমি গুছায় রাখি একটা বাস্কেটে, আর ওর যত জিনিস লাগে যে ভ্যাসলিন, ওয়াইপস, তারপর নোজ ক্লিন করা, তারপর বাম, অয়েল, মানে যা লাগে আর কি বেবিতে, যেহেতু ও মানে সারাক্ষণ লিভিং রুমে থাকে, তাই আমি সব ওর বাস্কেটে রেখে দিই, কখন কোনটা দরকার ওইটা তো বলা যায় না। আর এটা হলো ডাইপার র্যাশের ক্রিম, অনেক ভালো। আর এই লোশনটা আমি সবসময় ওকে ব্যবহার করি। আর ওর গায়ে একটু র্যাশ উঠছিল ওটা ওটার জন্য। আর এটা হচ্ছে কটন। আর একটা টয় রাখি ওরে, যখন ডাইপার চেঞ্জ করি তখন এটা দিই। আর এই যে ওর পেসিফায়ার, আর আরেকটা বল রাখি, মানে এগুলো এখানেই থাকে। তো সারাদিন যা যা লাগার এগুলা লাগে আর কি, এগুলা এখান থেকে নিতে সুবিধা হয়। আর সবশেষে যে আমি বাসাটা পুরা ক্লিন করলাম, ভ্যাকুয়াম দিলাম, ঝাড় দিলাম, মুছলাম, সব কিছু করার পরে এই যে দেখেন কত সুন্দর লাগতেছে, তাই না? এই মানে হাউসটার মধ্যে আমার মেয়ের সব টয়েস, মানে ও খেলবে না কিন্তু ওখানে রাখতে হবে। আর ও সারাদিন টিভি দেখে এখানে বসে বসে। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।